HSC পরীক্ষা 2025-এর প্রত্যেকটা শিক্ষার্থীরা যারা আইসিটি নিয়ে টেনশনে রয়েছে, কিভাবে আইসিটি যারা কিছু পড়ে নাই, বাইনারি লজিক বা কিছুই পড়া হয়নি বা তাদের বই এখনও কিন্তু কমপ্লিট হয়নি, সে সকল শিক্ষার্থী কিন্তু অনেক টেনশন রয়েছে যে কিভাবে আমরা মার্ক অর্জন করব। দেখো, আইসিটিতে মার্ক অর্জন করা কিন্তু কঠিন তেমন কিছু নয়। আজকে আমি তোমাদের সাথে এমন কিছু যে কৌশলগুলো রয়েছে আইসিটিতে, সেই কৌশলগুলো আলোচনা করব, যেখানে তুমি কিছু না পড়েও 60+ মার্ক অর্জন করতে পারবা। আর যদি একটা অধ্যায় পড়ো, সাপোজ আর একটা অধ্যায় পড়ো, তাহলে তুমি প্লাস মার্কে অর্জন করতে পারবা। এখন প্রশ্ন হলো, ভাইয়া কিভাবে এগুলো সম্ভব? আইসিটির মতো একটা কঠিন সাবজেক্টে কিছু না পড়ে আসলে কি সম্ভব কিনা? তো দেখি আসলে সম্ভব কিনা। তো দেখো, এখানে তোমাদের কোশ্চেন পেপার যদি আমি দেখি, আমি জাস্ট একটা নমুনা ক্ষেত্রে ঢাকা বোর্ড 2019-এর একটা প্রশ্ন রাখছি। তো জাস্ট সাপ্লিমেন্টে যেটা হাতের কাছে পাইছি সেটা রেখে দিলাম। তো তুমি যে কোনো একটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য এটা রাখা হয়েছে, ঠিক আছে? তো তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেখানে তোমাদের টোটাল কোশ্চেন থাকে কয়টি? টোটাল কোশ্চেন থাকে হলো 8টি। কয়টা কোশ্চেন? 8টি কোশ্চেন থাকে। এবং তোমাকে কিন্তু 8টি প্রশ্নের উত্তর দিতে হবে না, তোমাকে প্রশ্ন উত্তর দিতে হবে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। যে 8টি প্রশ্নের মধ্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এবার আসি প্রথম প্রশ্নে। তুমি যদি প্রথম প্রশ্ন কয়টা দেখো, এখানে বেশ কিছু থিওরি প্রশ্ন থাকে। আর যেহেতু তুমি একবারেই পড়াশোনা করো নাই, তো আমি বলবো যে ম্যাথমেটিক্স বা যেটা অ্যাকচুয়ালি একটুখানি বিন্দুমাত্র ভুল গেলে যেহেতু সেখানে সম্পূর্ণ মার্ক কাটা, সেই বিষয়গুলো থেকে তোমরা একটু দূরে থাকবা। সর্বপ্রথম দেখো, তোমরা 1 নম্বর প্রশ্ন উত্তর করবে, কেননা 1 নম্বর প্রশ্ন থাকে প্রথম অধ্যায় থেকে, যে অধ্যায়ে এখানে কোনো মানে তোমাদের কোনো ম্যাথমেটিক্স নাই, কোনো HTML নাই, কোনো কোডিং নাই, কিছু নাই। জাস্ট তোমাকে কী করতে হবে, সেই বর্ণনা করতে হবে ন্যানো টেকনোলজির, তারপর তোমাদের কি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যেটা আছে, যেমন এখানে উদ্দীপকের মাছ উৎপাদনের প্রযুক্তির ব্যবহার কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? তো এখানে কি, এখানে অফিসে প্রবেশ কক্ষের জন্য কি বায়ো, যেটা যে ফিঙ্গারের সাহায্যে আমরা প্রবেশ করি, সেটাকে আমরা কি বলি, বায়ো ইনফরমেটিক্স, তাই না? তো এইখানে জাস্ট এখানে তোমাদের হালকা পাতলা মুখস্থ থাকলেই হবে, অ্যান্ড যদি মুখস্থ নাও থাকে তাও যদি তুমি লেখো কোনো সমস্যা নেই। এখানে কত মার্ক আছে? 10 মার্ক। এই প্রথম অধ্যায় থেকে তুমি খুব অনায়াসে 8 মার্ক অর্জন করতে পারবা, একান্ত না পড়েও। তারপরে যদি 2 নম্বর প্রশ্নটা খেয়াল করো, 2 নম্বর প্রশ্নটাও তেমন কিছুই না, এটাও একটা থিওরি প্রশ্নই থাকে। তো এই যে এই থিওরি প্রশ্নতেও তুমি কিন্তু খুব অনায়াসেই এখান থেকেও 8 মার্ক অর্জন করতে পারবা, যদি একটু জাস্ট ভালো করে লেখো, লেখা যদি সুন্দর হয়, তাহলে তুমি পাইলা প্রথম সৃজনশীলে 8 মার্ক এবং সেকেন্ড সৃজনশীলেও 8 মার্ক। তাহলে 8 8 16 মার্ক পেলাম, যেখানে আমার তেমন কিছু পড়া প্রয়োজন হয়নি, যেহেতু থিওরি টপিক না পড়লেও চলবে। তার পরবর্তী যদি আমি খেয়াল করি, তোমাদের 3 নাম্বার 4 নাম্বার প্রশ্ন থাকে হলো তোমাদের যে বাইনারি অধ্যায়টি রয়েছে বা সংখ্যা পদ্ধতি, সেই অধ্যায় থেকে অ্যাডার থেকে কিছু প্রশ্ন থাকে, অথবা তোমার লজিক গেট সারণী। আর হলো এখানে তোমাদের থাকে হলো যে ই প্রসেসটা রয়েছে, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, দুইয়ের পরিপূরক, এগুলো থেকে দুটো প্রশ্ন থাকে। আমি এটাকে করলাম না।
মানে করবো, I hope করবো না এরকম তো হবে না। আমি এখান থেকে তোমাকে আগে দেখাই যে কীভাবে আমরা এখান থেকে একটা পূর্ণ মার্ক অর্জন করতে পারি। তারপর আমরা এখান থেকেও স্ট্রাকচার সম্পর্কে বর্ণনা দিতে পারি, সমস্যা নেই। স্ট্রাকচার সম্পর্কিত বর্ণনা তুমি যদি একটু ভুলও দাও তাতেও মার্ক পাবা, সমস্যা নেই এই বিষয় নিয়ে। HTML কোডিংটা যদি না পারো তাহলে কিন্তু এখানে মার্ক পাবা না। তো এরপর আসলে কথা হলো একটা দুটো উত্তর তো করলাম ভাই, আর বাকি কিছু উত্তর বলতে দেন। আচ্ছা, শেষ হিসাবে তুমি প্রশ্ন উত্তর করবে হলো 8 নম্বর প্রশ্ন। এটা তোমাদের সবসময় একটা থিওরিক্যাল প্রশ্ন থাকবে, ঠিক আছে। এখানেও তোমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এখানে তুমি বর্ণনা লিখলে এখান থেকে মার্ক পাবা। তাহলে টোটাল সৃজনশীল হলো এখানেও তুমি মোটামুটি 8 মার্কের মতোই পাবা। তাহলে 3 8 24, কত মার্ক পাইছো? কিছু না পড়েও, একান্ত কিছু না পড়েও তুমি মার্ক পাবা কত? 24 মার্ক। আচ্ছা, এই গেল 24 মার্ক। এটা হলো তোমাদের কি 50-এর মধ্যে 24। আর এর সাথে আমি এমসিকিউর জন্য ধরলাম যে এমসিকিউ তুমি যদি আন্দাজেও মারো 30টা এমসিকিউ, 30টা, হ্যাঁ। তো এখানে তোমাদের কি, এখানে এমসিকিউ তো I hope MCQ হলো 30টা, প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে, তাই তো? তো এমসিকিউ হলো তোমাদের কয়টা? এমসিকিউ হলো 25টা, এমসিকিউ 25টা। তো 25টার মধ্যে আমি ধরে নিলাম যে আন্দাজেও যদি মারো তাও কিন্তু 15টা হবে, তাই না? 10 থেকে 15টা তো হওয়া খুবই স্বাভাবিক। তো আমি এখান থেকে ধরে নিলাম 15 মার্ক নিয়ে নিচ্ছি, এখান থেকে 15 মার্ক। আর প্র্যাকটিক্যালে যদি থাকো, প্র্যাকটিক্যালে তোমাদের রয়েছে প্র্যাকটিক্যাল যে আমি কিন্তু এখানে শেষে আর একটা সুপার সাজেশন দিব, আগে একটু মার্কগুলো অ্যাড করে দিচ্ছি। তাহলে 24, এখানে 15, আর প্র্যাকটিক্যালে 25-এর মধ্যে 22 তো সবাই পাবা মিনিমাম, ঠিক আছে? এইবার আসি পরবর্তী মার্কে। এবার তুমি আর একটা অধ্যায় কষ্ট করে পড়বা, আর একটা অধ্যায়, কারণ এখানে ফুল মার্ক তো অ্যান্সার করতে হবে নাকি। তো আর একটা অধ্যায় কি পড়বা, সেটা হলো যে তোমাদের তৃতীয় যে অধ্যায়টা রয়েছে, যে অধ্যায়টার নাম হলো সংখ্যা পদ্ধতি। তো সেখান থেকে অ্যাডার, তারপর তোমাদের যেই সংখ্যা পদ্ধতি রয়েছে, এই একটা অধ্যায় পড়বা। এই একটা অধ্যায় পড়লে তুমি দুইটা প্রশ্ন উত্তর করতে পারবা, এবং এই দুইটা যদি তুমি সলিডভাবে উত্তর করো এখান থেকে 20ই পাবা, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন এবং লাস্ট প্রশ্নের জন্য তোমার কোনো উত্তর মানে এখানে কোনো প্রয়োজনই নেই পড়ার। বাট 1 নাম্বার, 3 নাম্বার যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা পড়বা, যেখান থেকে দুইটা সৃজনশীল উত্তর করতে পারবা এবং লিখতে পারলে এখানে 20-এ 20ই পাবা। এখানে কত? 20-এ 20 মার্কই তুমি খুব অনায়াসে পাবা। এই একটা অধ্যায় তোমাকে পড়তেই হবে ভাইয়া, একবারে না পড়ে আসলে সম্ভব না। দ্বিতীয় অধ্যায়টা তোমাকে পড়তেই হবে, মানে 3 নম্বর অধ্যায়টা। তো এখানে ধরলাম আমরা কত পেলাম, তাহলে 20 মার্ক। কত? 20। এবার তুমি যোগ করো, এখানে 20, ঠিক আছে, এখানে 20, 20, 20, 60। এখানে তোমার কত? এখানে আছে হলো 9, 10, 11, 70, 72। কত হলো? 72 মার্ক হয়ে গেছে, তাই না? তো এখানে কত? 11, সরি 71 মার্ক, সরি 71 মার্ক, 11 যেহেতু 71। আচ্ছা, তুমি দেখো খুব অনায়াসে মাত্র একটা অধ্যায় পড়লে তুমি কিন্তু 71 মার্ক পাচ্ছ। প্রায় আরেকটু কষ্ট করলে কিন্তু তুমি এখান থেকে পুরোটাই পেয়ে যাবা, তাই না? তো এই হলো বিষয় যে তুমি যদি একটুখানি পড়ো, যেমন এখানে সংখ্যা পদ্ধতিতে এখানে তো আমি 71 ধরলাম, এখান থেকে কিন্তু নৈমিত্তিক প্রশ্ন তোমাদের হবে। তো আইসিটির খুব বেশি অধ্যায় পড়ার দরকার নেই, তাও যদি একান্ত সাজেশন চাও তাহলে আমি বলবো যে 3 নাম্বার যে অধ্যায়টা আছে সেটা পড়ো, খুবই একটা সহজ একটা অধ্যায়। তারপরে লুপের অঙ্ক যদি না পড়ো সমস্যা নেই, HTML এর অধ্যায়টা খুবই সহজ, 4 নম্বর অধ্যায়টা, এই দুটো অধ্যায়টা পড়ে নাও কষ্ট করে, ঠিক আছে? এই দুটো পড়ে নাও। আর একান্ত যদি না পারো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং লাস্ট অধ্যায়, তো এগুলো পড়লে কিন্তু তুমি খুব অনায়াসে প্লাসই পেয়ে যাবা।
আশা করি তোমরা কিভাবে আইসিটিতে একটা ভালো মার্ক অর্জন করতে পারবা এই বিষয়টা আমি তোমাকে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। তো যেভাবে তোমাকে বোঝালাম সেভাবে পড়ো, ইনশাল্লাহ অবশ্যই ভালো মার্ক অর্জন করতে পারবা। সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। তোমাদের সাথে আমাদের দেখা হবে পরীক্ষার আগে লাইভ ক্লাসে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমরা তোমাদের সাথে লাইভ ক্লাসে সংযুক্ত হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।